বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকায় ছাত্রদের সাথে বিক্ষোভ মিছিলে গিয়ে গুলিবিদ্ধ হয়ে নিহত হয় কিশোরগঞ্জের ভৈরবের কিশোর জুবায়ের। তাকে হারিয়ে পরিবার ও এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। নিহত জুবায়েরের নামে ভৈরব ফেরিঘাট ও পাওয়ার হাউস রাস্তায় অবস্থিত চত্বরকে জুবায়ের চত্বর নামকরণের দাবি জানিয়েছেন স্থানীয়রা। ভৈরব সংবাদদাতা আদিল উদ্দিন আহমেদের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন কানিজ নুসরাত।
কিশোরগঞ্জের ভৈরব উপজেলার আগানগর ইউনিয়নের নাজির হোসেন ও হোসনে আরা দম্পতির বড় সন্তান জুবায়ের। ষোলো বছরের কিশোর জুবায়ের এক বছর আগে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী থাকা অবস্থায় অভাবের সংসারে হাল ধরতে পাড়ি দেন রাজধানী ঢাকায়। শনিয়াখড়ায় একটি ফার্নিচারের দোকানে কর্মচারী হিসেবে যোগ দিয়েছিলেন কাজে। গেল চৌঠা আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবিতে করা বিক্ষোভ মিছিলে ছাত্রদের সাথে রাস্তায় নেমেছিল জুবায়ের। সেখানেই পুলিশের গুলিতে মৃত্যু হয় তার। এমন নির্মম মৃত্যু মেনে নিতে পারছে না জুবায়েরের পরিবার। এলাকায়ও নেমে এসেছে শোকের ছায়া।
ওরা গরিব, বাড়ি ঘর নাই, নানা বাড়ি থাকে, ওরা দুই ভাই।
কাজ প্রায় ছয় মাস করছিল।
জোবায়েরের স্মৃতিস্বরূপ ভৈরবের জোবায়েরের নামে একটা স্মৃতিস্তম্ভ বা ফলক করার জন্য জোর দাবি জানাচ্ছি।
নিহত জুবায়েরের পরিবারের দুর্দিনে খোঁজ নিতে তার বাড়িতে ছুটে যান কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল আলম। সঙ্গে ছিলেন দলের নেতাকর্মীরা। জুবায়েরের পরিবারকে আর্থিক সহায়তা দেন শরীফুল আলম। এছাড়াও প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়ার ঘোষণা দেন তিনি।
এরকমভাবে সারা বাংলাদেশে যত পরিবার আছে আমরা পর্যায়ক্রমে টিম করে দল থেকে সব জায়গায় যাচ্ছি। আমরা শুধু এই আজকেরই সহযোগিতা নয়, প্রতি মাসে আমরা আমার আমার ব্যক্তিগত পক্ষ থেকে পরিবারকে পাঁচ হাজার টাকা করে দিব আমরা।
এদিকে নিহত জুবায়েরের নামে ভৈরব ফেরিঘাট ও পাওয়ার হাউস রাস্তায় অবস্থিত চত্বরকে জুবায়ের চত্বর নামকরণের দাবিতে ভৈরবে মানববন্ধন ও মৌন মিছিল করেছে স্থানীয়রা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।